ঘটনার কাল ১৭ আগস্ট ২০০৭। স্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ। দেশের অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতির কারণে জরুরি অবস্থা বিদ্যমান। খেলার মাঠে দর্শক সারিতে বসা আমাদের দেশের এক সেনা কর্মকর্তার সাথে বিশ্ববিদ্যালয় ছাত্রদের স্বতঃস্ফূর্ত আনন্দ উল্লাস প্রকাশের এক পর্যায়ে সেনা কর্মকর্তার সাথে ছাত্রদের বাকবিতণ্ডা থেকে হাতাহাতি পর্যন্ত হয়ে যায়। এ ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছাত্ররা ক্যাম্পাস থেকে সেনা ক্যাম্পাস প্রত্যাহারের দাবি জানায়। কিন্তু মিছিলের বিনা উস্কানিতে পুলিশ লাঠি চার্জ করে। এতে বেশ কয়েকজন ছাত্র গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়। এ খবর মুহূর্তের মধ্যে দেশব্যাপী বিভিন্ন শিক্ষাঙ্গনে ছড়িয়ে পড়ে এবং পরদিন প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে ছাত্ররা বিক্ষোভ প্রদর্শন করে। এই বিক্ষোভের প্রতিবাদের অংশ হিসেবে সেদিন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মতো রাজশাহী বিশ্ববিদ্যালয়েও প্রতিবাদ মিছিল ও সভা সমাবেশের আয়োজন করা হয়। হঠাৎ করেই পুলিশ বেপরোয়া হয়ে ওঠে এবং বিক্ষোভকারীদের ওপর লাঠিচার্জ ও গুলি করে। এতে করে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে এক রিকশা চালক শ্রমিক নিহত হয়। পরবর্তীতে দেশের আইন শৃঙ্খলার দ্রুত অবনতি হলে সরকার দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণার পাশাপাশি বিভাগীয় শহরগুলোতে কারফিউ জারি করে। কয়েকদিনের মধ্যেই পরিস্থিতির উন্নতি ঘটে এবং কারফিউ তুলে নেওয়া হয়। এখন সবকিছু আগের মতোই স্বাভাবিক নিয়মে চলছে। কিন্তু কেউ খবর নেয়নি সে হতভাগ্য রিকশা শ্রমিকের পরিবারের অবস্থা। সবকিছু স্বাভাবিক হলেও ফিরে পাওয়া যাবে না সে হতভাগ্য রিকশা শ্রমিককে। একটি প্রতিবাদী ঘটনাকে কেন্দ্র করে একটি পরিবারের যে শূন্যতা সৃষ্টি হল, তা কি দিয়ে পূরণ হবে? মৃত রিকশা চালককে আর কোনোদিনই ফিরে পাওয়া যাবে না। কোনো লেখক যদি এই নিহত হতভাগ্য রিকশা চালকের নিরাপরাধ মৃত্যুর ঘটনাকে উপজীব্য করে একটি নাটক রচনা করেন, তাহলে হয়তো যুগ যুগ ধরে সে রিকশা শ্রমিক বেঁচে থাকবে।